স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে উনিশ ফেব্রুয়ারি থেকে। এই টুর্নামেন্টের জন্য প্রায় সবাই দল ঘোষণা করলেও স্বাগতিক পাকিস্তান দল ঘোষণা করছিল না, তবে আজকে তারা দল ঘোষণা করেছে। সেখানে আছে বেশ কিছু চমক। এই চমকগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম। মমিনুল, স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা ঘোষণা করেছে মোহাম্মদ রিজওয়ানকে ক্যাপ্টেন করে। দলটিতে বেশ কয়েকজন ক্রিকেটার আছেন যারা বিপিএলে পারফর্ম করে আসলে দল পেয়েছেন। ওভারঅল পাকিস্তানের দলটা আসলে কেমন হলো, এটা দিয়ে যদি শুরু করি।
পাকিস্তানের দল কেমন হলো এটা আসলে বলা খুবই কঠিন। মানে কেন কঠিন? কারণ হচ্ছে যে আপনি রিসেন্ট টাইমগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে টেস্ট ক্রিকেট খেলেছে। আপনি যারা এমন আপনি ধরেন ফখর জামানের কথা বলতে পারেন, তিনি খুব সম্ভবত দুই হাজার তেইশ সালের বিশ্বকাপের পর থেকে ওয়ান ডে ক্রিকেট খেলছেন না। আবার অনেক আছে ইয়াং ক্রিকেটার আছে, আবার অনেকের টি টোয়েন্টি ক্রিকেটের পারফরমেন্স দেখে দল সাজানো হয়েছে। এটা আসলে আপনি যখন বলতে পারবেন দলটা কেমন হলো, সেটা হবে হচ্ছে ত্রিদেশীয় সিরিজ সিরিজে নিউজিল্যান্ড এবং হচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে তারা কেমন পারফর্ম করে সেটার উপর নির্ভর করবে যে দলটা আসলে কেমন হলো, তখন হয়তো মন্তব্য করাটা সহজ হবে। আপনি যে কথাটা বললেন যে এখানে ওই যে বিপিএল এর কথা যে ব্যাপারটা বললেন যে বিপিএল একটা ভিন্ন ফরম্যাট, একটা T twenty cricket T twenty cricket খেলা আর ওয়ান ডে ক্রিকেট পঞ্চাশ ওভার খেলা, এটা একটা ভিন্ন জিনিস, এটা একেবারে পার্থক্য আছে।
সম্পূর্ণ ভিন্ন।
এটা নিশ্চিতভাবে পাকিস্তানে যারা ম্যানেজমেন্ট আছে তারাও নিশ্চিতভাবে এটা জানে। কিন্তু সমস্যা যেটা হয়েছে যে আপনি এই যে তাদের যাদেরকে বাদ দিয়ে নেওয়া হয়েছে তারা কিন্তু এই খুশদিল বা ফাহিম আশরাফের চেয়ে বেটার অপশন। আমি টুইটারে একটু দেখছিলাম যে টুইটারে একজন টুইট করেছেন যে ফাহিম আশরাফের গড় হচ্ছে ব্যাটিং গড় হচ্ছে দশ, তার বোলিং এভারেজ হচ্ছে সত্তর। এরকম একজন ক্রিকেটারকে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু খুবই বড় একটা মানে রিস্ক নিয়ে যাওয়া হচ্ছে। আমার কাছে মনে হয় যে দলটা তারা বানানোর চেষ্টা করেছে সেখানে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আছে বা রিস্ক আছে, এবং সেটা আসলে তাদের পক্ষে না গেলে, মানে যে জুয়াটা তারা খেলতে চেয়েছে সেটা যদি না যায় তাহলে তাদের জন্য কিন্তু আবার বিপদ আছে বলা যেতে পারে।
আচ্ছা, আমি যদি বিপিএল এর পারফর্মারদের কথা বলি তাহলে সবার আগে উঠে আসবে খুশদিল শাহর নাম। তিনি rangpur riders হয়ে দারুণ পারফর্ম করেছিলেন। rangpur riders এবারের বিপিএলে আটটি ম্যাচে জয় পেয়েছে, লাস্ট চারটি ম্যাচে হেরেছে। এর মধ্যে কিন্তু প্রায় সব কটি ম্যাচেই ব্যাট হাতে না হয় না হয় বল হাতে কিন্তু পারফর্ম করেছেন খুশদিল। সেই পারফরমেন্সটা রংপুর রাইডার্সকে কিন্তু প্লে অফে নিয়ে গেছে। প্লে অফে কিন্তু এই ক্রিকেটার খেলছে না। এই এই সময় কিন্তু ধারণা পাওয়া যাচ্ছিল যে খুশদিলের ভাগ্যটা আসলে খুলে যাচ্ছে, তিনি আসলে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সুযোগ পেতে পারেন এমন একটা গুঞ্জন ছিল। এটা কিন্তু সত্যি হচ্ছে। খুশদিলকে নিয়ে যদি একটু বলেন।
খুশদিলকে নিয়ে যে ব্যাপারটা হচ্ছে, আপনি যদি এবারের পুরো টুর্নামেন্ট আপনি দেখেন, তিনি কিন্তু ব্যাটে খুব সম্ভবত আঠারোটা চার মেরেছেন, চব্বিশটা ছক্কা মেরেছেন, দুইশো আটানব্বই বা তিনশো রান করেছেন, স্ট্রাইক রেটটাও খুবই বেশি হাই, একশো সত্তরের মতো। আপনি যদি পুরো টুর্নামেন্টটা দেখেন, খুশদিলের মতো একদম compact match winning impactful perform করেছে এরকম ক্রিকেটার আপনি হাতে গোনা দুই একজন খুঁজে পেলেও পেতে পারেন। সেখানে এই রংপুরের জন্য সবচেয়ে বড় ট্রাম্প কার্ড ছিলেন khushdil shah. khushdil shah চলে যাওয়ার পরে কিন্তু ওই জায়গাটা তারা একজন বিদেশি কম নিয়ে খেলেছে, মানে একটা ভঙ্গুর অবস্থা কিন্তু তৈরি অলরেডি হয়ে, তারপরে আবার হ্যাঁ তারপর লাস্ট ম্যাচে তারা আজিজুল হক তামিমকে খেলিয়েছে।
ইরফান শুকুরকে দলে ফিরিয়েছিলেন তিনি, কিন্তু ইরফান শুকুর খুব একটা ভালো করতে পারেনি। হ্যাঁ হ্যাঁ
তো ওই জায়গাটাতে আপনি ফিল আপ করতে পারবেন না। যে জিনিসটা ছিল যে খুশদিল শাহর এনওসিটা ছিল হচ্ছে সাত ফেব্রুয়ারি পর্যন্ত, তারা জানতো যে পুরো টুর্নামেন্টে তাকে পাবে। কিন্তু আপনি যখন বিপিএল এর মতো টুর্নামেন্টে এইরকম ভালো খেলবেন, আপনি তিনশো রান করবেন, স্ট্রাইক রেটটা একশো সত্তর আশি, আপনি সতেরোটা সতেরোটা উইকেট পেয়েছেন, তখন অবশ্যই ওই এই পাকিস্তানের যারা নির্বাচক আছেন তাদের এই মাথায় ব্যাপারটা কাজ করে, যেহেতু এশিয়ার কন্ডিশনে খেলা, এটা নিশ্চিতভাবেই কাজে দেবে।
আবার সাথে সতেরোটা উইকেট
এই জন্য কিন্তু তাকে ষোলো মাস পরে ফেরানো হয়েছে। এবং এইটা কিন্তু একটা জিনিস আমি জানি না আসলে মানে বাকিরা সবাই কীভাবে দেখবে, আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে এই যে তিনজন ক্রিকেটারের কথা আপনি বলেন, usman khan, fahim ashraf কিংবা হচ্ছে khushdil shah কথা বলছেন, এই যে তিনজন ক্রিকেটার বিপিএলে ভালো খেলে আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ডাক পেলো, তার মানে বোঝা যাচ্ছে বিপিএল এর কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে এই সেন্সে আমি বলছি যে মানুষ বিপিএলকে প্রাধান্য দেয়।
খুশদিল।
এখন এটা কি করতে হবে, বিসিবির আসলে এইটা করতে হবে যে এটা আরো কত ভালোভাবে করা যেতে পারে। তো অবশ্যই খুশদিলের যে রং যাওয়াটা হচ্ছে রংপুরের জন্য অনেক বিরাট লস, যেটা আপনি শুরুতেই বললেন, এবং পাকিস্তানের জন্য নিশ্চিতভাবে এটা হয়তো অনেক বড় কাজে দিবে।
আমি গতকালকে আসলে রংপুর রাইডার্সের প্রেস কনফারেন্স শুনছিলাম, শানিয়ান তামিম টিম ডিরেক্টর, তিনি আসলে বলছিলেন যে খুশদিলের জাতীয় দলের ডাক পাওয়া তাদের জন্য একদিক দিয়ে হতাশার, অন্যদিক দিয়ে ভালো লাগারও, যেহেতু একটাই player global global super league থেকে এখন পর্যন্ত বিপিএলেও খেলেছেন, পারফর্ম করে চান্স পেয়েছেন, মানে তার পারফর্ম করার একটা সুযোগ করে কিন্তু দিয়েছে rangpur riders, সেই প্লেয়ারটা পারফর্ম করেছেন, ন্যাশনাল টিমেও চান্স পেয়েছেন।
খুশির খবর।
এরকম কিন্তু আরেকজনের কথা যদি বলি, তিনি হবেন তিনি হবেন fahim ashraf.
fahim ashraf, Fahim Ashraf, Fahim আশরাফের
সেক্ষেত্রে ফাহিম আশরাফের কথা যদি বলি, তিনি fortunebarishal হয়ে দারুণ পারফর্ম করেছেন, তিনিও কিন্তু ব্যাটে বলে পারফর্ম করেছেন সব মিলিয়ে। আর fortunebarishal প্লে অফে চলে গেছে, সেখানে কিন্তু বড় অবদান আছে এই প্লেয়ারের।
এবং যে জিনিসটা হচ্ছে এই পুরো স্কোয়াডে ফাহিম আশরাফের ডাক পাওয়াটাই সবচেয়ে বেশি আশ্চর্যজনক বা আপনি সারপ্রাইজড হয়ে যেতে পারেন খুব সম্ভবত। কারণ হচ্ছে যে অনেকদিন ধরে খুব সম্ভবত দুই হাজার বাইশ সালের অক্টোবরের পর থেকে তিনি ওয়ানডে ক্রিকেট খেলছেন না। তিনি যে ঘরোয়া ক্রিকেটেও যে ওয়ানডেতে খুব ভালো করছেন ব্যাপারটা এরকম না। হ্যাঁ, তিনি টি টোয়েন্টিতে ভালো করছেন, এবারে বরিশালের হয়ে তিনি দশ ম্যাচে বা এগারো ম্যাচে তিনি বিশটা উইকেট নিয়েছেন, এটা বরিশালকে অনেক বেশি ভালো জায়গায় নিয়ে গেছে, কিন্তু তিনি কিন্তু ওয়ানডেতে ভালো করতে পারেননি, যেটা হচ্ছে এইটা একটা বড় কনসার্নের জায়গা থাকতে পারে।
আপনি শুরুর দিকে বলছিলেন যে তার ব্যাটিং গড়টা, এটা আসলে খুবই কনসার্ন।
ব্যাটিং গড় এবং খুবই কনসার্নের জায়গা। যে জিনিসটা হবে যে এইটা এই যে ফাহিম আশরাফের দল পাওয়াটা পাকিস্তানের জন্য যতটা লাভ বা লস আমি আসলে বলতে পারবো না, এখন আসলে লাভ হবে নাকি লস হবে, কিন্তু বরিশালের জন্য যে লস হচ্ছে এটা কিন্তু মোটামুটি নিশ্চিত। আপনি যদি দেখেন যে বরিশালে তাদের পেস ইউনিটটা কেমন ছিল শুরুর দিকে, আপনি যদি খেয়াল করে দেখেন তাদের খান জাহানদার ছিল, শাহিন শাহ আফ্রিদি ছিল, তারা যখন চলে গেলেন, মোহাম্মদ আলীও তিনি জাতীয় দলের কমিটমেন্ট এখানে চলে গেছেন, তার পরবর্তীতে যিনি লিড করেছেন একদম পুরোপুরি সেটা হচ্ছে fahim ashraf এবং এখন জেমস ফুলার খেলছেন। এখন ফাহিম আশরাফও যদি চলে যায় বরিশালে কিন্তু ওই জায়গাটাতে একটা বড় মানে কি বলে একটা ফাঁকা জায়গা তৈরি হচ্ছে। এখন জেমস ফুলারকে দিয়ে আপনি একা প্রত্যেকদিন ম্যাচ যেতে পারবেন না, আপনি ইবাদত হোসেনকে দিয়ে প্রত্যেকদিন ম্যাচ যেতে, তারা কিন্তু অ্যাডাম মিলনেকে নিয়ে আসছে সেটা হচ্ছে প্লে অফের জন্য, যেহেতু তাদের একটা ম্যাচ বাকি আছে। তো এইখানে একটা বড় ঘাটতি আমার কাছে মনে হয় যে বরিশালের জন্য হবে, সেটা আসলে কীভাবে পূরণ করবে তারা নিজেরা, বরিশাল নিজেরাও হয়তো জানতো না যে fahim ashraf জাতীয় দলে ডাক পাবে।
তবে ফাহিম আশরাফকে জায়গা দিতে গিয়ে কিন্তু শাদাব খানকে কিন্তু দল থেকে বাদ পড়তে হয়েছে। শাদাব খানের বাদ পড়াটা কিন্তু খুবই চমকপ্রদ শাদাব খান পারফর্ম কিন্তু করছিলেন, ঘরোয়া ক্রিকেট ও ন্যাশনাল টিমের সেট আপের মধ্যে ছিলেন, তার বাদ পড়াটা আসলে খুবই কনসার্নিং।
শাদাব খান আর বেশ কয়েকজন
শাদাবের আমি যদি একটু কথা বলি যে শাদাবের কিন্তু ফ্যান ফলোয়ার খুবই ভালো, বাবর আজম, শাহিন শাহ আফ্রিদিদের মতো না হলেও কিন্তু তাকে মানুষজন কিন্তু পছন্দ করেন।
টপ গ্রেডেড একজন।
সেক্ষেত্রে তার এই চ্যাম্পিয়ন্স ট্রফি দল থেকে বাদ পড়াটা কিন্তু,
আপনি পাকিস্তানে যদি টপ ফাইভ ক্রিকেটার এখনকার সময় আপনি বেছে নেন, সেখানে অবশ্যই আপনি হচ্ছে শাদাব খানের নামটা খুঁজে পাবেন। আপনি যদি
তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির প্রোমোটা যে শ্যুট করা হয়েছিল সেখানে কিন্তু শাদাব খান ছিলেন।
হ্যাঁ, সেখানেও কিন্তু হ্যাঁ তিনি প্রমোদে ছিলেন কিন্তু দলের নেই। ব্যাপারটা হচ্ছে এরকম যে তার মানে হচ্ছে আপনি বুঝতে হবে যে আইসিসি আপনাকে বা স্টার স্পোর্টস বলুন, যাদের কথা বলুন, তারা যে পাকিস্তানের কোন ক্রিকেটারদের প্রায়োরিটি দেয়, কারা প্রায়োরিটি পেতে পারে, ওটা কিন্তু একটা জিনিস প্রকাশ পাচ্ছে। এখন যে জিনিসটা হচ্ছে যে কিছুদিন আগে যখন পিএসএল ড্রাফটটা হলো, সেখানে পিএসএল এর সবচেয়ে সেরা ক্রিকেটার হয়েছেন, মানে অলরাউন্ডার বলুন বা এমভিপি যেটা বলে তারা, সেখানে তিনি শাদাব খান হয়েছেন। গতবার তার দল ইসলামাবাদ ইউনাইটেড খুব ভালো ক্রিকেট খেলেছিল, তিনি ভালো খেলেছিলেন বলে বলে ব্যাটে, কিন্তু তিনি কিন্তু পাকিস্তানের হয়ে রিসেন্ট টাইমগুলোতে ভালো করতে পারছেন না। লাস্ট যখন টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলেছেন সেখানেও তার পারফরমেন্স নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন ছিল। তার আগে যখন তিনি আয়ারল্যান্ড কিংবা হচ্ছে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজগুলো খেলেছেন, সেখানেও তার পারফরমেন্স আসলে আশানুরূপ ছিল না। শাদাব খানের এখন দুইটা ক্যারেক্টার দেখা যাচ্ছে। একটা হচ্ছে তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট যখন খেলেন সেখানকার পারফরমেন্স এবং জাতীয় দলের পারফরমেন্স একটা রাত দিন ফারাক থাকছে। এবং আপনি যখন লেগ স্পিনার এবং আপনি যখন অলরাউন্ডার, আপনার উপর সবচেয়ে রিলায়েবল, আপনি সবচেয়ে বেশি রিলাই করবেন। আপনার যখন khushdil shah কথা আমরা বলছি, রংপুর যেমন রিলাই করতে, এখন পাকিস্তান যেমন রিলাই করবে, এটা কিন্তু আপনি একজন ওই শাদাব খানের মতো ক্রিকেটারের কাছে রিলাই করবেন। এখন আপনি যখন প্রতিনিয়ত ব্যর্থ হবেন, আপনি যখন ঘরোয়া ক্রিকেটেও ওই জিনিসটা দেখাইতে পারবেন না ওয়ান ডে ক্রিকেটের জন্য, তখন কিন্তু আপনাকে বিবেচনা করবেন না। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমার কাছে একেবারে চমক না, যেহেতু অনেকদিন ধরে তিনি আসলে খুব বেশি ভালো ফর্মে ছিলেন না, বিশেষ করে আসছেন যাচ্ছেন, হ্যাঁ বিশেষ করে জাতীয় দলের ব্যাপারগুলোতে তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট যেটা বললাম, গতবার তিনি পিএসএলও খুব ভালো ক্রিকেট খেলেছেন, কিন্তু আপনি তো আসলে পিএসএল খেলে সবসময় আপনি মানে ওয়ান ডে ক্রিকেট ভালো খেলতে পারবেন, আপনি সবসময় জাতীয় দলে ভালো খেলতে পারবেন না।
মানে আসছেন যাচ্ছেন, জাতীয় দলে আসছেন যাচ্ছেন, এরকম একটা সিচুয়েশনের মধ্যে ছিলেন। হুম হুম
এবং তার যে কনসার্নটা সেটা হচ্ছে তাকে জাতীয় দলেও ভালো খেলতে হবে, যে যেমন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যেমন ভালো খেলছেন, এটার মতো তাকে জাতীয় দলেও খেলতে হবে।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আছি, তবে শেষ করব usman khanকে দিয়ে। উসনা usman khan কিন্তু পাকিস্তানের হয়ে কিন্তু পারফর্ম করছেন, তার দলে ফেরাটাও কিন্তু অনেকটা আকস্মিকই বলা যায়।
আকস্মিক এই কারণে, কারণ হচ্ছে তিনি টি টোয়েন্টি সেট আপে ছিলেন এবং তিনি যখন ইউএই, খুব সম্ভবত ইউএই থেকে যখন তিনি পাকিস্তানে কনভার্ট করলেন,
না, পঞ্চাশ ওভার ক্রিকেট দেখে আসলে আকস্মিকটা বলা যাচ্ছে,
হ্যাঁ মানে এই জন্যই বলছি যে কারণ হচ্ছে যে ওই যে টি টোয়েন্টি ক্রিকেটের কথা, তিনি কিন্তু জাতীয় দলের হয়ে কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট খেলেছেন, তিনি কিন্তু এখন পর্যন্ত ওয়ান ডে ক্রিকেট জাতীয় দলের হয়ে খেলেননি। এবং এবারে বিপিএলে তিনি chittagong kings হয়ে খেলেছেন, একটা সেঞ্চুরি আছে, খুব সম্ভবত দুটো হাফ সেঞ্চুরি আছে, প্রায় তিনশো রান করেছে, দুশো পঁচাশি বা হ্যাঁ খুবই ভালো টাচে ছিলেন।
মানে শুরুর দিকে খুবই ভালো টাচে ছিলেন।
সো ওইটা হয়তো তাদের মিডল অর্ডারের জন্য একটা, কারণ মিডল অর্ডারের একটা ব্যাপার আছে যে এখন বেশ কয়েকজন আছে, আপনি কামরান গুলামের কথা বলতে পারেন টপ অর্ডারে বা টপ অর্ডার বা মিডল অর্ডারের কথা বলতে পারেন, ফখর জামান আসলে কোন জায়গায় খেলবেন এটা এখন পর্যন্ত নিশ্চিত না, ধারণা করা হচ্ছে হয়তো বাবর আজমের সঙ্গে তিনি ওপেন করতে পারেন, নিচেও খেলতে পারেন, তিনি যেহেতু চার নম্বরও খেলতে পারেন।
না, নিশ্চিত ওপেন করতে পারেন, আবার নিচেও খেলতে পারেন।
তারপর সাদ সাদ সাউদ শাকিল আছেন, সালমান আলী আগা আছেন। সো এই জায়গাগুলোতে একটা ব্যাকআপ অপশন তারা সবসময় রাখতে চেয়েছে, যে ওই কারণে হয়তো যে তিনি যদি ওই স্পিনটা যদি ভালো খেলতে পারেন বা তিনি যদি মিডল ওভারে যদি ওই জায়গাটা ব্যাকআপ দিতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো তাকে বিবেচনায় নেওয়া হয়েছে। কারণ
না, উসমান খানকে কিন্তু স্পেসিফিক কিছু কিছু ম্যাচে কিন্তু খেলাতে পারবে, সব ম্যাচে হয়তো বা খেলাবে না।
খেলানো সব ম্যাচে খেলানো যাবে না।
টিম ম্যানেজমেন্ট হয়তো বা চিন্তা করবে যে কোন ম্যাচগুলোতে উসমান খানকে দিয়ে আসলে খেলানো যায়।
হ্যাঁ, তাকেও আসলে ওইভাবেই চিন্তা, আপনি যেটা বললেন যে আপনি ওইভাবেই চিন্তা করছে, তারা হয়তো একটা দুটো ম্যাচে তাকে হয়তো ওইভাবে চান্স দেওয়ার সুযোগ, চান্স দিবে হয়তো, তখন হয়তো ওইখান থেকে আসলে কি বের করতে পারে সেটা হচ্ছে। কারণ একটা ব্যাপার হচ্ছে যে আপনি এখানে একেবারে ইয়াং একটা ক্রিকেটারকে নিয়ে কখনো আপনি বড় টুর্নামেন্টে যেতে চাইবেন না। এখানে আবার তৈয়ব তাহিরের কথা বলা যেতে পারে, তিনি হয়তো ওপেনিং বা তিনি নর্মালি ওপেনিং করেন খুব সম্ভবত, তো হ্যাঁ তাকে হয়তো পরের দিকে হয়তো বিবেচনা করা হতে পারে।
ওয়ান ডাউনের জন্য তাকে বিবেচনা করা হতে পারে।
তো আপনি যে একটা এক্সপিরিয়েন্স ক্রিকেটার চাইবেন যারা হচ্ছে খেলে অভ্যস্ত, ওই প্রেশারগুলো নিয়ে অভ্যস্ত, তো এরকম একটা টুর্নামেন্ট, ঘরের মাঠে টুর্নামেন্ট, আপনার ওপর অবশ্যই চাপ থাকবে, আপনি যেহেতু স্বাগতিক দল হিসেবে খেলবেন, সো ওই জায়গার উপর ভিত্তি করে হয়তো দলটা খুবই আনএক্সপেক্টেড না, বেশ কিছু নাম এই টি টোয়েন্টি ক্রিকেট মানে বিপিএল খেলে যারা দল পেয়েছেন তাদের নামগুলো হয়তো আনএক্সপেক্টেড হতে পারে, বাকি নামগুলো অ্যাজ ইউজুয়াল এটা অনেকদিন ধরে খেলছিলেন, পেস ইউনিট বলুন, স্পিন ইউনিট বলুন বা অন্যান্য যে জায়গাগুলো আছে সবগুলোতে মনে হয় যে যেমন ভাবনা ছিল তেমনই আসলে মনে হয় হয়েছে।
আমরা তাদের ব্যাটিং অর্ডার পুরোটাই কথা বলছি দর্শকদের সুবিধার্থে। আমি যদি বলি, এখানে কিন্তু বোলিং ইউনিটে আবরার আহমেদ আছেন, হারিস রউফ, মোহাম্মদ হাসনাইন, নাসিম শাহ এবং শাহিন শাহ আফ্রিদি আছেন। তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তার সঙ্গে তো আপনি ফাহিম আশরাফকে পাচ্ছেন। সো আমার কাছে মনে হয় যে চারটা আপনি এখানে পাঁচটা পেস বোলিং অপশন থাকছে, আপনি হয়তো তিনটা পেস বোলিং পেস বোলার খেলাবেন, সেখানে আপনি হয়তো আপনার জন্য এখন একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি দুজন পেসার খেলাতে পারবেন, একজন পেস বোলিং অলরাউন্ডার খেলাতে পারবেন। যখন আপনি পেস বোলিং অলরাউন্ডার খেলাবেন তখন আপনি একজনের কাছে ব্যাটিংও পাচ্ছেন, দশ ওভার বোলিংও পাচ্ছেন।
বোলিংটা পাচ্ছেন
সো এইটা হয়তো পাকিস্তানকে অনেক বেশি এই জায়গাটাতে ফ্লেক্সিবল করবে, যে মানে ইয়ের জায়গাটাকে ফাহিম আশরাফের দলে নেওয়াটা, তারা হয়তো এটা মাথায় রেখেছে। আবার আপনি যদি ভারতের দিকে তাকান, আপনি হার্দিক পান্ডিয়া থাকলে আপনাকে আর তিন পেসার খেলানোর প্রয়োজন পড়ে না, আপনি জাসপ্রীত বুমরাহ আর আর্শদীপ সিংকে খেলালে আপনার হার্দিক পান্ডিয়া দশ ওভার করে দেবে বা বোলিং করে দিবে, তখন আপনার জন্য হার্দিক পান্ডিয়া ব্যাটিংও যেমন করবেন বোলিংও তেমন করবেন।
না ব্যাটিং।
সো ওই ফ্লেক্সিবল জায়গাটা হয়তো তারা নিতে চেয়েছে এবং সে কারণে হয়তো ফাহিম আশরাফকে টি টোয়েন্টি পারফরমেন্স দেখে হয়তো দলে টেনেছে আর কি। আমার কাছে।
ধন্যবাদ মমিনুল আমার সঙ্গে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।